Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge gainer আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আর সাধারণত আমাদের চ্যানেলে বিভিন্ন পিকিউলার সিমটম, পিকিউলার ডিজিজ নিয়ে কথা বলি, যেগুলো সচরাচর অন্যান্য ভিডিওতে পাওয়া যায় না। এবং আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রামবাংলায় থাকেন, যারা ডক্টরের কাছে সহজে যেতে পারেন না বা হসপিটালে যেতে পারেন না, বা শহরে থাকলেও দেখা যায় সেখানে কর্মব্যস্ততার জন্য যেয়ে উঠতে পারেন না, তখন কি করেন, বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করেন এবং ঔষধগুলো কালেকশন করতে গিয়ে এতটাই সমস্যার মুখে পড়েন যে যেই সমস্যাটা দেখছেন তার ক্ষেত্রে সবই যেন এক হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যে লক্ষণটা সেই ভিডিওতে বা সেই বইটাতে দেখছেন যে এই সমস্যা হলে এই মেডিসিনটা খাবেন, আর সব সমস্যাগুলো যেন আপনার ক্ষেত্রে মিলে যাচ্ছে, মনে হচ্ছে সব ওষুধই যেন আপনার ক্ষেত্রে মনে হচ্ছে ঠিক হবে। তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন একদম সিঙ্গেল ক্যারেক্টারের উপরে সিঙ্গেল মেডিসিন বলা থাকে, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় এবং আপনার যে সমস্যা সেই সমস্যাটা আপনি সহজেই আইডেন্টিফাই করতে পারেন এবং সেই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো সর্বোপরি আমরা বলবো ঔষধ ব্যবহার করার পূর্বে আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে অবশ্যই একবার আলোচনা করে তবেই ব্যবহার করবেন। এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আজকে একটা খুব কমন একদম ইজিলি বিষয় যেটা সব চ্যানেলেই পাবেন এবং সবাই কেউ না কেউ ভুগেছেন, এই ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। অনেকে জিজ্ঞেস করেন সেই জন্য। সেটা হচ্ছে দেখবেন দাঁতের যন্ত্রণা। দাঁতের যন্ত্রণা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়ে থাকে। এই ধরনের যন্ত্রণা যদি আপনি দাঁতে লক্ষ্য করে থাকেন যে আপনার দাঁতের মধ্যে কোনো ক্ষত নেই, আপনার দাঁত একদম ঝকঝকে চকচকে পরিষ্কার আছে এবং আপনার দাঁতে কোনো ধরনের যে নড়ে যাওয়া বা সেটার মধ্যে সংক্রমণ তারও কোনো ব্যাপার নেই, সেক্ষেত্রে আপনার দেখছেন দাঁতের মধ্যে আপনি যখন গরম বা ঠান্ডা খেতে যাচ্ছেন বা কোনো মিষ্টি জিনিস খাচ্ছেন, দেখবেন দাঁতটা খুব শিরশির করছে এবং এতটাই যন্ত্রণা দিয়ে উঠছে যে আপনার ক্ষেত্রে বেশ কষ্টকর হচ্ছে। এই ধরনের যদি কোনো নার্ভের সমস্যা হয়ে থাকে দাঁতের মধ্যে, সেক্ষেত্রে কিছু কিছু ওষুধ আছে, সেগুলোর মধ্যে একটি বলবো, খেলে আশা করা যায় এটা সহজেই নিরাময় হয়ে যায়। আর কিছুটা দেখবেন মানসিক ব্যাপারও থেকে থাকে, যেগুলো অনেকে দেখবেন কিছু গাছগাছড়া হয়তো শরীরে কোথাও বেঁধে দিল, দিলে বললো ভালো হয়ে গেছে। অনেক সময় আমাদের কিছু শরীরে যন্ত্রণা থাকে যেগুলো আমরা দেখবেন যদি সেটাই আমরা লক্ষ্য দিই বা ধ্যান দিই তাহলে কিন্তু সেই যন্ত্রণাটা মনে হয় হচ্ছে, তারপরে যখন আপনি কর্মব্যস্ততায় ডুবে যান তখন দেখেন সেটা আর হচ্ছে না। এই ধরনের কিছু কিছু কেসও হয়ে থাকে। আর সেগুলোর ক্ষেত্রেই দেখবেন বিভিন্ন এই আপনার গায়ে একটা লতাপাতা বা ঝাড়ফুঁক এটা ওটা করে দেওয়া হয়, বললো আপনার দাঁতের যন্ত্রণা ভালো হয়ে গেছে বা দাঁত থেকে পোকা বের করে দিয়ে। আমরা জানি গ্রামবাংলায় এ একটা সিস্টেম আছে যে কারো দাঁতের যন্ত্রণা হলে তার কাছে গেলে সে একটা কাঠি দিয়ে একটা গাছের পাতায় আপনাকে সেখানে দাঁতের পোকাগুলো বের করে দেয়, কিন্তু দাঁতের মধ্যে এরকম বড় বড় পোকা কোনোদিনই থাকে না বা সেটা থাকা সম্ভবও নয়, এবং সেটা আপনার সামনে কিন্তু বার করে দেয় এবং তারপর আপনার মনে হয় যে আপনার দাঁতটা ভালো হয়ে গেল। তো এক্ষেত্রে এটা মানসিক কাজও করে, যে মানসিক ব্যাপারটা আপনার মধ্যে রইলে এই পোকাগুলো বেরিয়ে গেছে, এবার আমার যন্ত্রণা কমে গেছে, তারপরে দেখলেন আপনার যন্ত্রণাটা সত্যিই কমে গেছে।
তো যাই হোক, আজকে যেটা বলতে চাইছি যে যদি দাঁত ফ্রেশ থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, তারপরেও যদি মনে হয় যে ঠান্ডা জল, গরম জল বা মিষ্টি জিনিস খেলে দাঁতে কষ্ট দিচ্ছে, সেক্ষেত্রে যে ঔষধটি ব্যবহার করবেন একদম কমন ওষুধ, সেটা হচ্ছে hypericum two hundred. Hypericum two hundred দিনে দুবার করে অন্তত তিন দিন বা চার দিন খেয়ে নেবেন, দেখবেন আপনার এই যে যন্ত্রণাটা এটা কিন্তু মিটে যাবে। হ্যাঁ, তবে কিন্তু আপনার কন্ডিশান এটাই বলেছি যে প্রথমে যদি দেখেন আপনার দাঁতের মধ্যে কোনো ধরনের সমস্যা নেই, বাইরে থেকে দেখতে পাচ্ছেন না, কোনো ক্ষত নেই, আপনার দাঁতে কোনো ধরনের নড়া নেই বা কোনো ধরনের বাইরে থেকে যে কোনো একটা খেয়ে যাওয়া গর্ত এসব কিছু নেই, তাহলে কিন্তু এই ওষুধটি কার্যকরী করবে। দাঁত সব ভালো আছে কিন্তু আপনার যন্ত্রণা মানে একদম অসহ্য হচ্ছে, সেক্ষেত্রে আপনি হাইপেরিকাম টু হান্ড্রেড দিনে দুবার করে খাবেন তিন থেকে চার দিন, আশা করা যায় আপনার এই সমস্যাটা অনেকটাই মিটে যাবে। তো আপনাদের যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে বা আমাদের বিনামূল্যে পরামর্শ নিতে চান, তাহলে যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন আমাদের eight two nine six zero eight double zero double five এই হেল্পলাইন নাম্বারে। কেউ না কেউ ডাক্তারবাবু আপনাদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।